আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 8ই মার্চ 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জায়গার ব্যবধান এবং সময়ের ব্যবধানে কিন্তু জায়গার পরিবর্তনে সময়ের ব্যবধানে কিন্তু জায়গাটা দামটা পরিবর্তন হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা এবং রেডি মুরগি সংগ্রহ করবেন এবং বিক্রি করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে তার নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই আপনারা এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সোনালির যে বাচ্চার যে দামটা, সেটা সোনালি আজকে বিক্রি হচ্ছে 25-24 টাকা, ক্লাসিকটা 25 টাকায় বিক্রি হচ্ছে, হাইব্রিডটা 28 টাকায় বিক্রি হচ্ছে, সুপার হাইব্রিডটা আজকে 30 টাকায় বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা আজকে 35 টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা আজকে 32 টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা আজকে 44 টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা আজকে 43 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে 45, ক্যাম্বেল গড় হচ্ছে 40 এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে তার নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাচ্চা দিতে পারবো। তবে আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। তবে ব্রয়লার বাচ্চার মোটামুটি একটা স্বাভাবিক ধারণা আপনাদের দিতে পারি। এটার দাম আসলে স্থির হচ্ছে না, এটা ব্রয়লারের বাচ্চার সংকটের কারণে এক এক জায়গায় এক এক দাম নিচ্ছে। তবে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 7, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আপনার 68 থেকে 67 থেকে 69 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির ব্রয়লার 65 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। এপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 65 থেকে 67 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে।
যাই হোক, আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 215 টাকা। হবিগঞ্জে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা।